ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন প্রচন্ড গরমের ভেতর কত ওলামায়ে কেরামরা হাজির, সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেব, কলিজার টুকরা আমার যুবক, কত ছাত্র ভাই, কত ছোট ছোট বাচ্চারা এখানে হাত তুলেছে, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে, কত ব্যবসায়ী, কত শ্রমিক, কত চাকরিজীবীরা হাত তুলেছে। আল্লাহ আপনি জানেন এরা কেউ টাকার লোভে এখানে আসেনি, খানার লোভে আসে নাই রে আল্লাহ। অনেকে বসতে পারে না, দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন সুন্নাহর কথাগুলো শুনলো। এত কষ্টর পরেও আল্লাহ আপনার কি একটু মায়া হবে না রে আল্লাহ? আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটারে নাপাক করেছি রে আল্লাহ। গুনার দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত নাপাক, আমার জিহ্বাটা নাপাক, আমার চোখ দুইটা নাপাক, গুনার কারণে আমার অন্তর নাপাক, আমার পা নাপাক। মনে হয় যেন এই ময়দানে আমার মতো জাহান্নামের আসামি আর একজন নাই রে আল্লাহ। আয় আল্লাহ, বড় আপনার দরওয়াজা সারি নাই। আল্লাহ আপনি যদি আমাদের খালি ফিরাইয়া দেন, আপনি রহমান নামটা কেন রাখছেন রে আল্লাহ? গফফার নামটা কেন রাখলেন? আয় আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, গুনাহ করেছি, আজ তওবার হাত তুলেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে জীবনের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, সওয়াবটুকু নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন। আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে সবার রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল আপনি নাজাতের ওসিলা বানায় দেন। যারা টাকা পয়সা মাইক লাইট প্যান্ডেল দিয়ে সহযোগিতা করেছে তাদের কবুল করে নেন আল্লাহ। এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন আল্লাহ। মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, ছেলে সন্তান নেককার বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবকের সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় শান্তি দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।
বেঈমানের হাত থেকে মুসলমানের ঈমান আমল হেফাজত করেন আল্লাহ। এই দেশের জন্য, ইসলামের জন্য যারা জীবনটা দিয়ে দিল তাদের মাফ করে দেন। আয় আল্লাহ, এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রশাসনিক ভাবে যারা কাজ করে, সরকারি দল, বিরোধী দল, প্রত্যেকটা দেশের নাগরিককে আপনি দিনদার বানায় দেন আল্লাহ। অন্তর থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। মা বাবা, সন্তান, উস্তাদ, ছাত্র, স্বামী আর স্ত্রী, আলেম আওয়ামের মাঝে মিল মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, যারা খেদমত করে, সহযোগিতা করে কবুল করে নেন। আয় আল্লাহ, যা প্রয়োজন গাইবের থেকে ফয়সালা করে দেন। ও দয়ার মালিক, জীবনে একবারও যদি হয় সুন্দর বাইতুল্লাহ নবীর রওজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। ওই বাইতুল্লাহ ধরে ধরে বারবার লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। নবীজির রওজায় গিয়ে সালাম পৌঁছাবার তৌফিক দান করেন আল্লাহ। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, কারো হাত খালি ফিরায় দিয়েন না। যারা ব্যবসা করে, চাকরি করে, লেখাপড়া করে, কামাই রুজি লেখাপড়ায় কামিয়াবি দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, অন্তর থেকে গুনাহের আকর্ষণ দূর করে দেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন আল্লাহ। ও দয়ার মালিক, জালেম দুশমন মুনাফিক থেকে হেফাজত করেন আল্লাহ। ইসলামের নামে যারা ধোঁকা দেয় তাদের থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি মোনাজাতের পরে সবাই যার যার গন্তব্যে চলে যাবে। কেউ গিয়ে দেখবে মা এখন অপেক্ষা করে ঘুমায় নাই। আর একদল আপনার গোলাম আছে যারা এতিম, মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও সন্তান সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখছে। ওই কবরের দিয়ে তাকায়াও কি মায়ের চেহারাটা মনে পড়ে না? যেই মা সন্তান তোমার আমার কারণে ঘুমাইতে পারলো না, তোমার আমার কারণে যে মা খানা নিয়েও খেতে পারে নাই, কষ্ট পেয়েছে, এরপরও মা কিন্তু আমাকে কষ্ট দেয় নাই। ওই মা বাবাকে কবরে রেখে কেমন করে আরামে ঘুমাও, একটু কি দোয়াও করতে পারবা না? ও আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন আল্লাহ, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ।
এই ময়দানে কি আপনার পছন্দের কেউ নাই রে মালিক? ওরে আল্লাহর বান্দা, নবী বলেন কান্না করো, যদি কান্না না আসে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব হবে। কারণ দুনিয়ার ঘরে যদি আগুন লাগিয়া যায়, পানি ছাড়া যেমন ঠান্ডা করা যাবে না, ওরে গুনাহগারের যদি গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলিয়া যায়, দুনিয়ার পানিতেও হবে না রে মুমিন, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। ও দয়ার মালিক, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। সবার কবর জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, অসুস্থ রোগীদের সুস্থ বানায় দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। দ্বীনের মহাব্বতে, নবীজির মহাব্বতে চিরস্থায়ীভাবে কুদরতের হাতে সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আওলাদ সন্তানগুলো দ্বীনের খাদিম হিসাবে জীবনের জন্য পাথেয় করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যে যত সমস্যায় জড়িত সমস্যা দূর করে দেন আল্লাহ। মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, দিলের সমস্ত নেক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ। মাহফিল হেদায়েতের ওসিলা বানায় দেন, চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন, হঠাৎ মরণ থেকে হেফাজত করেন আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। ও দয়ার মাওলা, নবীজির মহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজের ভেতরে ইখলাস রুহানিয়াত দয়া করে বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ইখলাস রুহানিয়াত স্পষ্টতা বাড়ায় দেন, গুনাহের কারণে ফালায়া দিয়েন না রে মালিক। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন আল্লাহ। মাদ্রাসা বাড়ির কাজ চলে, গাইবি খাজানা থেকে ফয়সালা কামিয়াবি দান করেন আল্লাহ। অনেক অর্থের প্রয়োজন, আপনি কুদরতের হাতে আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের আমিন আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদেরকে আপনি মাফ করে দেন। এলাকার প্রত্যেকটা যুবক দিনদার বানায় দেন। সমাজের সমস্ত গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। প্রত্যেকটা যুবককে আপনি গুনাহমুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।